আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমাদের স্বপ্নের যে বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু আগামীকাল থেকে আবেদন শুরু হবে। আজকের ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত বলবো কিভাবে আবেদন করবা, কবে থেকে আবেদনটা শেষ হয়ে যাবে এবং কত টাকা করে লাগবে বিস্তারিত জানার চেষ্টা করব। ভিডিওর শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, target university twenty five চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে বলবো অনেকের এই মানে প্রায় অনেকের কি যারা যারা এসএসসি পাস করছো সবারই একটা টার্গেট বা একটা লক্ষ্য থাকে বা ভালো পয়েন্ট করলে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে আবেদন শুরু হচ্ছে আগামীকাল উনত্রিশ তারিখ থেকে। তো এই আবেদনটা চলবে তোমাদের পরবর্তী মাসের ষোলো তারিখ পর্যন্ত, এখন এই মানে ষোলোই নভেম্বর পর্যন্ত। তো এই ভিডিওতে আরেকটা কথা হচ্ছে যে তোমাদের যারা টেনশন করতেছিল যে ভাইয়া বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দেবে, যারা গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করছে তারা কি আবেদন করতে পারবো কিনা, দেখো তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে তোমাদেরকে বাদ দিয়ে মানে যারা পাস করছো গ্রেড পয়েন্টের আবেদন করছো তোমাদেরকে বাদ দিয়ে কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি সার্কুলার প্রকাশিত করবে না যে তোমরা সেখানে আবেদন করতে পারবা না। আর যদি করেও থাকে তাহলে তোমাদের জন্য হলেও পরবর্তী যে কোনো তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার পরে যে কোনো একদিন তোমাদের জন্য সার্ভার খুলে দিবে। ঠিক এরকমই করতেছে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়। তোমরা জানো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা ইতিমধ্যে বলে দিয়েছে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা যে আগামী ষোলো তারিখ পাবলিশ করবে। তাহলে ষোলো তারিখ পাবলিশ করলে তোমরা ষোলো তারিখ মানে বলছে ষোলো তারিখের আগে আগে পাবলিশ করে দিবে, ধরলাম ষোলো তারিখই করবে, সেক্ষেত্রে ষোলো তারিখেও যদি করে তোমরা কিন্তু ষোলো তারিখেও আবেদন করতে পারতেছো। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটি কি করছে, তোমাদের একদম শেষ দিন মানে বোর্ড চ্যালেঞ্জ যেদিন দিবে ওই দিন পর্যন্ত তারা এই তাদের আবেদনের মেয়াদটা রাখছে। তো শিক্ষার্থীরা একটা তোমাদের প্লাস পয়েন্ট, তাহলে অধিকাংশ শিক্ষার্থীর স্বপ্ন ভঙ্গ হবে না। এরপরে আসি তোমাদের পরীক্ষা আবেদন প্রত্যেকটা মানে যারা ইউনিটে এক হাজার টাকা করে, এরপর মানে মানবিকের জন্য এক হাজার টাকা, যারা বিজ্ঞান সায়েন্স চারুকলা তাদের জন্য তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এরকম করে রাখছে। বিস্তারিত আমি কমেন্ট বক্সে তোমাদের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে দেখে আসতে পারো। আর হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা হবে যারা একমাত্র আইবিএ এবং হচ্ছে চারুকলা এই দুইটা ইউনিটের পরীক্ষা ঢাকা ঢাকার ভিতরে এসে দিতে হয়, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই এই দুইটা ইউনিটের পরীক্ষা নেয়। আইবিএ হচ্ছে আগামী মাসের আঠাশ তারিখ অর্থাৎ আঠাশ নভেম্বর হবে আইবিএ, এর পরের দিন হচ্ছে চারুকলা। তাহলে এই দুই ইউনিটে যারা দিবা তারা সেভাবে প্রিপারেশন নিতে হবে, আবেদন করার পর পরেই তারা ঢাকাতে আসতে হবে বা আঠাশ তারিখের আগে আগে ঢাকাতে থাকতে হবে, তাদের পরীক্ষা হবে ঢাকাতেই। আর পরবর্তী তেরোই ডিসেম্বর থেকে মানে যেই ইউনিট গুলা মানবিক, তারপরে সায়েন্স, এরপর হচ্ছে কমার্স, যাদের পরীক্ষা হবে কোন ইউনিট কবে কাদের হবে সেটা অলরেডি তোমরা জানো, আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে সেটাও দেখে আসতে পারো, অথবা পরবর্তীতে তোমাদের কথা বলবো। আজকে ভিডিও শুধুমাত্র তোমাদের সতর্ক এবং মনে করে দেওয়ার জন্য যে এটা কখনোই ভুলিও না। আর কি কি লাগবে সেটা হলো, সেটা যদি বলি তোমাদেরকে তাহলে দেখো এখানে তেমন আহামরি কিছু লাগে না, শুধুমাত্র এসএসসি এর রোল নাম্বারটা লাগবে, আর এইচএসসি তে যে তোমার রেজিস্ট্রেশন কার্ড ছিল ওটা রাখলেই হয়, কেননা সেখানে তোমার রোল আছে, বোর্ড আছে, সবকিছু আছে, তুমি জানো। আর তেমন কিছুই না। আর হচ্ছে জাস্ট একটা ইমেল থেকে তুমি যদি ফোন থেকে আবেদন করো ইমেল, এরপরে হচ্ছে তোমার একটা ফোন নাম্বার, তোমার স্থায়ী ঠিকানা, এই তো মানে আনুষঙ্গিক যেগুলো এগুলো। তাছাড়া আহামরি আর কোনো কাগজপত্র লাগবে না। আর হচ্ছে তোমরা যারা ক্যাপাবল হবা তারাই তো সেখানে আবেদন করতে পারবা বা তারাই আবেদন করবা। আর সর্বশেষ তোমাদের ভর্তি পরীক্ষা শেষ হবে বিশ ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাসের সর্বশেষ ইউনিট হচ্ছে তোমার মেবি এই ইউনিট। তো সেই তাদের পরীক্ষার মাধ্যমে তোমাদের ভর্তি কার্যক্রম শেষ। পরবর্তী এক মাসের ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু রেজাল্ট পাবলিশ করে, সেটা হচ্ছে পরবর্তীতে জানা যাবে। তবে আপাতত তোমাদের মাথায় এতটুকু রাখো সেট করে যে আগামীকালকে থেকে আবেদন শুরু হলে পরবর্তী মাসের অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত আবেদন চলবে, ষোলো নভেম্বর পর্যন্ত। তো সবাই শিক্ষার্থীরা মানসিকভাবে প্রিপারেশন নাও, কেউ ভেঙে পড়িও না। অনেকে এই রেজাল্ট দেখে মানে এই সার্কুলার দেখে অনেকে হতাশ হয়ে পড়বা, অনেকে ভেঙে পড়বা। আসলে এরকম ভাঙার জন্য না, তোমার প্রস্তুতিকে আরো এক ধাপ এগিয়ে নিতে সহায়ক হও, নিজে নিজের মোটিভেট হও। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা শিক্ষার্থীরা, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।